মিরপুরের সেন্টার উইকেটে হাজির ক্যারিবিয়ান দুই স্পিনার গুড়াকেশ মতি এবং আকিম অগাস্ট। কখনো পুরো রান আপ নিয়ে বল করেছেন, আবার কখনো বা দাঁড়িয়ে করেছেন স্পট বোলিং। বুঝাই যাচ্ছে হোম অফ ক্রিকেটের পিচ যে কতটা স্পিন সহায়ক সে ব্যাপারটাই ধরতে পেরেছেন সফরকারীরা। তাই তো এই পিচে ঝালিয়ে নিচ্ছেন নিজেদের। তবে একেবারে নতুন তথ্য হলো, স্কোয়াডের শক্তি বাড়াতে আরও এক স্পিনার উড়িয়ে আনছে ওয়েস্ট ইন্ডিজ। আগামীকাল সকালেই দলের সঙ্গে যোগ দেবেন আকিল হোসেন। মিরপুরের উইকেট যে স্পিন সহায়ক, আর এই উইকেটে বল করেই যে বাংলাদেশের ব্যাটারদের কাবু করতে চায় ক্যারিবিয়ানরা, সে কথা অবশ্য দ্বিতীয় ওয়ানডে ম্যাচের আগের দিন স্বীকার করেছেন Caribbean spinner Khary Pierre.
Yeah, well, coming from India,
হ্যাঁ, আমি ভারত থেকে এখানে এসেছি, যা উপমহাদেশের অংশ এবং এখানকার পিচগুলো স্পিন সহায়ক হয়। আমাদের দেশেও এমন উইকেট আছে, তবে আমাদের দ্রুত মানিয়ে নিতে হবে। এখানকার উইকেট স্পিন সহায়ক, তাই সঠিক জায়গায় বল ফেলাটা জরুরি। তবে এটাও ঠিক যে এখানে ভালো বল করতে না পারলে চাপ বাড়ে। আমি বিষয়টাকে সহজ রাখতে চাই এবং নিজের পরিকল্পনা মতো বল করতে চাই। আমি মনে করি সঠিক জায়গায় বল করলে এবং উইকেট নেওয়ার জন্য বেশি চেষ্টা না করলে ভালো ফল পাওয়া যাবে। যখনই উইকেট নেওয়ার জন্য বেশি চেষ্টা করা হয় তখনই রান দেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আমি খেলাটাকে সহজ রাখতে চাই এবং ব্যাটসম্যানদের ভুল করার জন্য অপেক্ষা করতে চাই।
I just tend to keep it simple, as you can see. I just try to put the ball in the right areas.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
এত গেল স্পিনারদের প্রস্তুতির কথা। প্রথম ম্যাচ থেকে শিক্ষা নিয়ে প্রস্তুতি সারছেন ক্যারিবিয়ান ব্যাটাররাও। বাংলাদেশের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে দারুণ শুরুর পরেও টাইগার স্পিন অ্যাটাকে নাস্তানাবুদ হয়েছিল সফরকারীরা। বিশেষ করে রিশাদ হোসেনের বল যেন বুঝতেই পারছিলেন না Sherfane Rutherford, Roston Chase, Keacy কার্টিরা। তাই তো দ্বিতীয় ম্যাচের আগের দিন অনুশীলনে দেখা গেল ওয়েস্ট ইন্ডিজের সবগুলো ব্যাটারি মিরপুরের বিসিবি একাডেমি মাঠে মোকাবেলা করছেন স্পিনারদের। একে একে অভ্যস্ত হবার চেষ্টা করছেন বাংলাদেশের নেট বোলারদের ছোড়া অফ এবং লেগ স্পিন। রিশাদ, তানভীর, মিরাজ, সাইফদের পাশাপাশি বাংলাদেশ দলের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছেন নাসুম আহমেদ। আর এতেই যেন ভয় ধরেছে ক্যারিবিয়ানদের মনে। তাই তো নতুন স্পিনার উড়িয়ে আনার পাশাপাশি ব্যাটাররা সবাই করছেন স্পিন বলেই নিজেদের অনুশীলন। অবশ্য পিচের দোষ না দিয়ে যে নিজেদের খেলার প্রতি মনোযোগটা বেশি দিচ্ছেন ক্যারিবিয়ান ক্রিকেটাররা, সেই কথাও প্রেস কনফারেন্সে এসে জানিয়েছেন স্পিনার খারি পিয়েরে।
As I said,
আমি আগেই বলেছি উইকেট স্পিন সহায়ক, তবে আমাদের যে কোনো উইকেটেই খেলতে হবে এবং পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই উইকেট নিয়ে বেশি কথা না বলে আমাদের নিজেদের খেলার উপর মনোযোগ দিতে হবে এবং সঠিক পরিকল্পনা নিয়ে খেলতে হবে। বাংলাদেশ 2011 সাল থেকে এখানে কোনো সিরিজ হারেনি, তাই আমাদের ব্যাটসম্যান এবং পুরো দলকে উইকেটের সঙ্গে মানিয়ে নিয়ে ম্যাচ জেতার চেষ্টা করতে হবে।
batsmen, I know as Team.
প্রথম ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজের দল ৭৪ রানের বড় জয় পেলেও ওয়েস্ট ইন্ডিজের এমন সিরিয়াস আর পরিকল্পনা মাফিক অনুশীলনই বলে দিচ্ছে সহজ হবে না দ্বিতীয় ম্যাচের জয় পাওয়া। ফলে সিরিজ জয় নিশ্চিত করতে হলে প্রথম ম্যাচের থেকেও বেশি মনোযোগ দিতে হবে দ্বিতীয় ওয়ানডেতে। মনে রাখা জরুরি, ২০২৭ বিশ্বকাপে সরাসরি খেলতে বাংলাদেশের জন্য যেমন গুরুত্বপূর্ণ এই সিরিজ, তেমনি সমান গুরুত্বপূর্ণ ক্যারিবিয়ানদের জন্যেও। Adib Ashraf, Cricfrenzy.